হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. তো আজকের ভ্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো, আমরা সবেমাত্র বাজার থেকে আসলাম, আর এখন এখানে চারিদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে। তো এই সব বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এই যে মাংস আনা হয়েছে। আসলে আজকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান রয়েছে। অনুষ্ঠান মানে আমার বোনের বিয়ে রয়েছে, তাই সেই উপলক্ষে ওকে আমরা আজকে আমাদের বাড়িতে আইবুড়ো খাবো। আর সেই জন্য এখানে আমরা রান্না বান্না করতে বসে পড়েছি। মাংসটা আমরা ম্যারিনেট করে নিলাম ভালো করে। তো মাংস হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে, রাইস হবে, আর কি কি হবে তার জন্য ব্লগটা তোমাদের পুরোটা দেখতে হবে। তো বন্ধুরা, এখানে আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি ভালো করে। যা যা মশলা দিতে হয় সব মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর এইখানে মাছের মাথাটাও নুন হলুদ দিয়ে মেখে রাখা হয়েছে। আর ওই বড় মাথাটা ওকে দেয়া হবে, ওটা মানে গোটা মাথা, ওটাকে আর হাফ করা হয়নি। তো আমরা এখানে মাখিয়ে রেখেছি, এবার এটাকে ভাজবো। আর এই পাশে চাটনির জন্য আমরা করে রেখেছি পেঁপে গ্রেট করে রেখেছি। পেঁপের আমরা প্লাস্টিক চাটনি করব, যেটা খেতে খুব ভালো লাগে। আর এই যে আমার মা রান্না করতে স্টার্ট করে দিয়েছে রান্না। তো আজকে অনেক দিন পর বাড়িতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। আমার দিদা, মামি, মামার মেয়ে তনিমা, যাকে আইবুড়ো দেবো, সবাই আসবে। তো সবাই মিলে একটু আনন্দ মজা হবে। তো বন্ধুরা, বিয়ের সব ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা তোমরা সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দেবে, ঠিক আছে? তো মাঝখানে অনেক দিন আমার ভিডিও পোস্ট করা হয়নি, তাও আমি শর্টস কিন্তু প্রতিদিনই পোস্ট করি। তো শর্টসগুলো তোমরা সবাই ফলো করো। আর এই যেখানে মাথাটা, মাছের মাথা দিয়ে ডালটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম।
রান্না নিয়ে একটু বিজি রয়েছি, বাড়িতে একটু রান্না বান্না হচ্ছে, কারণ আজকে আমার বোনের আইবুড়ো দিচ্ছি আমরা আমাদের বাড়ি থেকে, সেই জন্য বাড়িতে এখন সব রান্নার তোড়জোড়। তো তোমরা সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
ইউটিউব থেকেই নিয়েছে।
ওই প্রোফাইলটাতে তো দেখলাম খালি ওরকম চুরি করাই ভিডিও সবার।
হ্যাঁ, হাই আনছি,
টাটা করে দাও। গান আবার আরম্ভ না হলে এখন আবার মাঠে খাড়া করবে।
টাটা।
কতদিন হয়ে গেছে ভিডিওই দিই না। আর আয়ুষের এক্সাম গেল তো ইনস্টাতেও তো যা ছিল ড্রাফট ক্লিয়ার, ব্যাস আবার যেদিন ধরবো 5-7টা।
আমিও তো দিই না, আমিও দিই না।
তো দেখলে আরুষের মা এসেছিলো, মানে মানসী দিয়ে এসেছিলো। ওখানে একটু আমরা সবাই মিলে গল্প করলাম, তারপর দিদি চলে গেল। আর এই যে এখানে আমি রেডি হয়ে গেছি, এক্ষুনি আমার মামার মেয়ে ওরা চলে আসবে। আর এই দেখো বন্ধুরা, আমরা আমার বিয়ের ভিডিওটা সবাই মিলে দেখছিলাম একসাথে। আসলে ওরা অনেক দিন পর এসেছে আর ভিডিওটা পেন ড্রাইভে রয়েছে, তো আর দেখা হয়নি, তো আজকে তাই চালিয়ে দিলাম। আর এই যে তনিমা এসে গেছে, ও দেখছে, সবাই মিলে দেখছিলাম। তো
হাতটাকে এরকম করে রেখেছিস কেন? ওই গোলাপ ফুলটার মাথায় লাগিয়ে।
তোমার পছন্দ হলে একই শাড়ি, সেটাও যদি পছন্দ নিতে পারো কি এটা পছন্দ হয়, সেটা আবার লাল সাদা।
এ তনিমা টাকা
দাঁড়া দেখাচ্ছি।
ভালো লাগছে।
টনিকটা ভালো পাবি না, ঠান্ডা হয়ে গেছে না?
কেন?
স্বাদ লাগে নাকি ঠান্ডা হয়ে গেলে?
দির বিয়েতে
তো কি হয়েছে?
দির বিয়েতে তনিদি শুনেছে তোর বিয়ে খাবো, তোর বিয়ে, এবার তোর বিয়েতে আমাকে শুনতে হবে।
ও মা, মাছ খাবা না? ভোলা মাছ একটুখানি দেবে।
অত কিছু উঠছে না রে।
দিদা না দেওয়ার কায়দা আছে।
হ্যাঁ,
খাইয়ে দাও দিদা, একটু খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তো চামচ চামচ খাইয়ে দাও।
একটু চামচ দিয়ে খাইয়ে দাও, চামচ দিয়ে কইসা আমার
একটু ভাজা খাইয়ে দাও, হাত দিয়ে নাও।
না, চামচ নিয়ে আসছে তো, চামচ ভাত একটু ইসেতে খাইয়ে দিই।
একটু ভাজা খাইয়ে দিলেই হয়ে যেত।
ঠিক আছে, আনছি।
এই নাও।
হ্যাঁ, হাত ধুতে হবে না, হাত চামচ একটু।
তাহলে পায়েস খাইয়ে দাও একটুখানি ঠাম্মা,
হ্যাঁ, একটু পায়েস খাইয়ে দাও।
মিষ্টি মুখ করা পায়েস
তাহলেই তো হয়। হ্যাঁ।
শুভ।
আর ভাত খেতে পারবে না।
সেটাই। হ্যাঁ, মিষ্টি মুখ লাস্টে খায় মানুষ। খা।
ব্যাস হয়েছে, ব্যাস এবার হাত
আমি কি বড়দের
না,
দিয়ে হয়ে গেছে।
মতো কথা বলি?
হয়ে গেছে, হয়ে গেছে।
তো এই যে ওকে আমরা সব সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিলাম। এটা আমাদের বাড়ির তরফ থেকে ওকে খাওয়ানো হলো, আর আমরাও এখানে খেয়ে নিলাম। রান্নাগুলো আমার মাই করেছে সবার, খুবই সুন্দর আর খুবই টেস্টি রান্না হয়েছিল, সত্যি দারুণ রান্না হয়েছিল। তো তারপরে এই যে <clears throat> এখানে খাওয়া দাওয়া সব হয়ে গেল।